তুমি আল্পনা দেবে? আজকে কি লক্ষ্মী পুজো? তুমি আল্পনা দিতে পারবে? দাও দেখি কেমন আল্পনা দিতে পারো। অনেক কিছু আঁকতে হবে, তুমি পারবে? নমস্কার বন্ধুরা, চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। বাড়িতে আজকে লক্ষ্মী পুজো, উঠোনে লক্ষ্মী পুজো হবে, আলপনা দিতে হবে, আলপনা দেব।
আমি আই পরে দেবো।
তুমিও আলপনা দেবে? ঠিক আছে, দুজনে মিলে দিই। হ্যাঁ,
আবার কি ডাকতো?
হুম,
আবার কি আসতো?
কি আঁকছি? হুম,
আমি খুব
তুমি করতে পারবে? দেখেছো আমি করেছি, এই যে আলপনা আঁকছি, এক দুই চার পাঁচ করে।
কখন এক
এখনো অনেক কিছু আঁকতে হবে। হ্যাঁ, ভালো করে ভালো করে আঁকো। হুম, আমি এখানে এঁকেছি, এখনো অনেক কিছু আঁকতে হবে। হ্যাঁ, তুমি আঁকো। হুম, করো করো।
হুম হুম
হুম,
এমন প্রয়োজন।
ফোর
ও তো অত জায়গা আছে, করো। হ্যাঁ,
ফোর কাটারি
কোথায়
ওখানে পাশে করো।
কাটারি
হুম, এখনো অনেক বাকি আছে, করো।
কাটারি গঙ্গা
হুম,
যমুনা
এই পুজোতে অনেক কিছু আঁকতে হয় না মা,
গঙ্গা যমুনা মই মই করেছিস?
কত নিয়ম। হ্যাঁ, দেখ, হ্যাঁ করো করো করো।
না না
হুম, কত কিছু করে ফেলেছো বলো, নাও করো।
দেখো
হ্যাঁ দেখছি তো।
হ্যাঁ গো, হ্যাঁ
হুম,
কাপড় পুছে
গো।
করো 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 করো। না না, মুছে দেয়নি, তুমি নিজে নিজে করো।
দেখো পুছে।
দরজা,
হুম হুম,
গরু, গরু।
আমি দিলাম না।
হয়ে গেছে আঁকা? হয়ে গেছে? এখনো হয়নি? আমার এখানে সব হয়ে গেছে, দেখো আমার সব হয়ে গেছে।
ছেড়ে দে, বেদিতে দিয়ে ছেড়ে দে, চলে যা।